নমস্কার, আপনারা দেখছেন JB LIVE News, আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কিতা। রথযাত্রা উপলক্ষে দীঘায় এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমুদ্র নগরীতে প্রবেশের ঠিক আগেই রাস্তার ধারে ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে জনসংযোগ সারলেন তিনি। কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে তিনি গাড়ি থেকে নামেন এবং তারপরেই কাঁথি তিন নম্বর পঞ্চায়েতের সামনেই তার তৃণমূল কর্মী সমর্থক এবং সাধারণ মানুষদের সঙ্গে তিনি জনসংযোগ সারলেন। মুখ্যমন্ত্রী দীঘাতে প্রবেশ করায় মানুষের ভিড় ছিল উপচে পড়ার মতো, আর সেই কারণে পুলিশ নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতো। দেখুন বিস্তারিত খবর আমাদের পর্দায়।
নন্দকুমার দীঘা একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় আচমকায় তিনি নেমে পড়েন গাড়ি থেকে, সটান চলে যান মারিস্তা থানায়। সেখানকার স্বাস্থ্যকেন্দ্রেও সারপ্রাইজ ভিজিট করেন তিনি। কথা বলেন রোগীদের সঙ্গে, তাদের শরীর স্বাস্থ্যের খোঁজ খবর নেন। সেখান থেকে বেরিয়ে তিনি যান রামনগরে। কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে তখন উপচে পড়া ভিড়, রাস্তার দুধারে অসংখ্য মানুষ দাঁড়িয়ে, প্রত্যেকে একবার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান। মমতা যেন তাদের আবদার মেটাতে গাড়ি থেকে নেমে পায়ে হাঁটা শুরু করলেন। পড়ুয়াদের সঙ্গে কথা বললেন, পড়াশোনা কেমন হচ্ছে খোঁজ নিলেন। দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধাও। মমতা তাকে দেখেই হাত জোর করে প্রণাম করলেন। কাছে গিয়ে জানতে চাইলেন, রাজ্য সরকারের সব প্রকল্পের সুবিধা মিলছে তো? মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে দীঘা গেট থেকে ওল্ড দীঘার সৈকতাবাস পর্যন্ত জাতীয় সড়কের দুধারে ফুল এবং শঙ্খ নিয়ে অপেক্ষা করছিলেন বহু মানুষ। মুখ্যমন্ত্রী দীঘার গেটে প্রবেশ করতেই পুষ্পবৃষ্টির সঙ্গে চলে শঙ্খধ্বনি। ঘড়ির কাঁটা তখন ছটার ঘরে। ওল্ড দীঘায় ঢোকেন মমতা। মমতার সঙ্গে দেখা করে, তার সঙ্গে কথা বলে আপ্লুত অনেকেই, তাদের যেন ঘোর কাটছে না। দীঘার স্থানীয় বাসিন্দাদের একজন বলেন, দিদি এভাবে আমাদের সঙ্গে কথা বলবেন ভাবতেও পারিনি, সত্যি তিনি মাটির মানুষ। প্রসঙ্গত, রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে দীঘা। মেলা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে এদিন দীঘায় পৌঁছে জনতার ভিড়ে মিশে গেলেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা তো চেনা ছবি, বরাবর এভাবেই সাধারণ মানুষের মধ্যে মিশে যান মমতা, নিজের জনভিত্তি পোক্ত করেন। Jahangir Badsa নিবোট।